আমি বাংলাদেশের রাজনৈতিক দলের বাহিরে দুটা ব্যক্তি ছাড়া আমি কাউকে বিশ্বাস করি না। আমার আত্মার বিশ্বাস, এই দুই ব্যক্তি নিরলসভাবে জাতির জন্য কাজ করে যাবে, জাতির সাথে বেইমানি করবে না, কারোর দাসত্ব করবে না, কারোর গোলামি করবে না। সেই দুই ব্যক্তি হচ্ছে, একজন হচ্ছে বেগম খালেদাজিয়া, আর একজন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কেন বলছি এই দুই ব্যক্তি, তাদের ইতিহাস আমার জানা আছে। আজও আমার কানে বাসে বেগম খালেদাজিয়ার সেই বক্তব্য যে আমরা প্রতিবেশীদের সাথে আমরা বন্ধুত্ব করতে চাই, কিন্তু কেউ যদি বন্ধুর বেশে প্রভু হতে চায় সেটা আমরা মেনে নেব না। বেগম খালেদাজিয়ার সেই বক্তব্য ছিল সাহসী বক্তব্য। এই বক্তব্য দেওয়ার মতো বাংলাদেশে কোনো পুরুষও ছিল না তখন। আর এখন বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি একমাত্র ব্যক্তি যিনি ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারে। তিনি ছাড়া আর কেউ এই ভারতের সাথে এমনভাবে কথা বলার বাংলাদেশে এই 53 বছরের ইতিহাসে ছিল না। তাই আমি মনে করি এই দুই ব্যক্তি এই দেশের জন্য কাজ করবে নিরলসভাবে, তারা কোনো কারোর সাথে কারো দাসত্ব করবে না, কারোর গোলামি করতে এই জাতিকে আবদ্ধ করে দিবে না। তাই আমি এই দুই ব্যক্তি যে সিদ্ধান্ত নিবে, আমি এই দুই ব্যক্তির সিদ্ধান্ত বিনা চিন্তায়, বিনা দ্বিধায় আমি মেনে নিব। বেগম খালেদাজিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ঐক্যমতে পৌঁছে, তারা যদি বলে যে হ্যাঁ, দেশে এই পরিস্থিতিতে একটি জাতীয় সরকার গঠন করার প্রয়োজন, আমি নির্দ্বিধায় মেনে নিব, জাতীয় সরকার গঠন হোক। আর যদি বলে না, আমরা গণতান্ত্রিক পদ্ধতি থেকে আমরা একটি নির্বাচনের মাধ্যমে আমরা একটি নির্বাচিত সরকার গঠন করব, তাও আমি মেনে নিব। এই দুই ব্যক্তির যে সিদ্ধান্ত আসবে সেটা আমি নির্দ্বিধায় মেনে নিব, কারণ আমার আত্মার বিশ্বাস এই দুই ব্যক্তি জাতির কল্যাণ কামনা করে এবং এই জাতির সাথে তারা বেইমানি করবে না, তারা নিরলসভাবে জাতির জন্য কাজ করে যাবে। সেজন্য আমি নির্দ্বিধায় এই দুই ব্যক্তির সিদ্ধান্ত আমি মেনে নিব। এই দুই ব্যক্তি ছাড়া আমি কাউকে বিশ্বাস করি না।